তো স্যার এনে ছোট গিয়া বিসির মতো আছে। ভেরিকোসিল ভালো চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা করলে মোটামুটি। আমার নাম মোহাম্মদ ওসমান। আমি কয়েক মাস ধরে স্যারের থেকে চিকিৎসা নিতেছি ভেরিকোসিলের।
হুম।
এখন হালকা হালকা আমাকে ভালো লাগতেছে। আজকে দুই তিন মাস চার পাঁচ মাস ওষুধ খাওয়ার পর।
বাড়ি বাঁশখালী কোন জায়গায়? ইলিশা। কি করো হন, পড়ালেখা করো নাকি চাকরি করো? যে চাকরি করো তো।
চাকরি করি স্যার।
কি কি সমস্যা হলে না সেটা দেখুন তো।
তো স্যার এনে ছোট গিয়া বিসির মতো আছে, এখনো হালকা হালকা আছে। আর ভেরিকোসিল আছে, প্রস্রাব জ্বালা পড়া।
ব্যথা এসে কোন সাইডে ব্যথা করতো?
অন্ডকোষ
অন্ডকোষত ব্যথা এসেছিল, কোন সাইডে ব্যথা করতো?
ডান পাশে।
ডান পাশে। এখন ব্যথা লাগে না? ওষুধ খাইয়ে না?
ব্যথা না এখন কম।
এখন ব্যথা নেই। ব্যথাই অন্ডকোষ ভেরিকোসিল বা ওই এতে কেন বুঝছিলে?
স্যার ব্যথা লাগে রনর হন পর মানে ভেরিকোসিল ওই মতো।
ব্যথা কোন সাইডে করতো দে? অন্ডকোষ হন্দত ব্যথা করতো?
শিরের উপরে।
শিরার উপরে। এখন তাহলে ব্যথা না করে?
না স্যার। জি স্যার, এনে
ভালো লাগে। আচ্ছা, হ্যাঁ, তো এটা আরাম পায় শুরু করছে। প্রথম মাস হইতে তোমার তো ভালো লাগে না?
জি স্যার।
এরপরে তুই তুই তো নিয়মিত কন্টিনিউ করতে লাগবে।
জি, এক মাস মতন এনে পারে।
যারা ভেরিকোসিল রোগ ইয়ে তারা সম্পর্কে তোমার পরামর্শ দাও। হোমিওপ্যাথি তো চিকিৎসা আছে কিনা তুমি পরামর্শ দাও।
জি স্যার, ভেরিকোসিল ভালো চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা করলে মোটামুটি। Doctor M A Fazal homeo medicine. ঠিকানা হচ্ছে যে আপনার চকবাজার না, পোস্ট অফিসের পাশে চকবাজার। স্যার ওষুধের মাধ্যমে ভালো হলে ভালো, Operation sir.
ভালো। ভেরিকোসিল হচ্ছে পেট থেকে যে রক্তনালী অন্ডকোষের সাথে সংযুক্ত থাকে, টেস্টিসের উপরে শিরাগুলো শিরাগুলোতে টক্সিক ব্লাড জমে কালো হয়ে যায়, ব্যথা করে, ফুলে যায়, এমনকি পেঁচিয়ে যায়, যেটাকে আমরা ভেরিকোসিল বলতে পারি। এই ভেরিকোসিল যদি কারো হয়ে থাকে, কোনো কারো যদি বন্ধুদের হয়ে থাকে, কারো যদি শুভাকাঙ্ক্ষীর হয়ে থাকে, কারো যদি পরিচিত কারোর হয়ে থাকে, তাহলে আমি এটাই বলবো ভেরিকোসিল রোগ হলে এটা লজ্জা নয়, এটার জন্য সঠিক চিকিৎসা হচ্ছে হোমিওপ্যাথি। হোমিওপ্যাথিতে এটার খুবই চমৎকার সমাধান রয়েছে। তো সবাইকে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করার জন্য এবং নেওয়ার জন্য আমি বিশেষভাবে পরামর্শ দিব। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।